হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের নতুন আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে কোনো রকম তেল, ভিনেগার বা কোনো রকম মেডিসিন ছাড়াই আজকের আচারটা তৈরি করব, তাও আবার সারা বছর সংরক্ষণ পদ্ধতি সহ। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের এই ঝুরি মোরব্বা আচারটি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আপনারা বাসায় একদিন অবশ্যই ট্রাই করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। আজকের এই আচারটা বানানোর জন্য প্রথমেই আমার দরকার কাঁচা আম। আর এখানে কিন্তু আপনারা ফ্রেশ যে কাঁচা আমটা পাওয়া যায় সেটাই ব্যবহার করবেন। আধা পাকা আম হলে কিন্তু আচারটা গলে যাবে বা ভালো হবে না। সেক্ষেত্রে আমি এখানে ফ্রেশ এক কেজি আম নিয়ে নিয়েছি। তো আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। এখন একটা পিলারের সাহায্যে এটাকে ছিলে নিচ্ছি। এমনভাবে আমটা ছিলতে হবে যাতে করে কোনো সবুজ অংশ না থাকে। আপনারা চাইলে এই কাজটা কিন্তু বটি দিয়েও করতে পারেন। তো আমি এভাবে করে সবকটা আম ছিলে নিয়েছি। এখন এই আমগুলোকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবেন। আর যদি আপনাদের কাছে এরকম গ্রেটার না থাকে সেক্ষেত্রে বটি দিয়েও কুচি কুচি করে নিতে পারেন। তো গ্রেটারের বড় অংশ দিয়ে আমি এটাকে গ্রেট করে নিচ্ছি। ছোট অংশ দিয়ে গ্রেট করতে যাবেন না, তাহলে একেবারে বেশি ছোট হয়ে যাবে। তো এভাবে বড় অংশ যেটা আছে সেটা দিয়ে গ্রেট করে নিয়েছি। তো সবকটা গ্রেট করা হয়ে গেছে। এখন এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। দেখতেই পারছেন এর মধ্যে কিন্তু একটুও পানি নেই। এখন এখানে দিয়ে দিব চিনি। চিনিটা আপনারা আমের পরিমাণ বুঝে দিয়ে দিয়ে দেবেন। তো আমি এক কেজি আমের জন্য এখানে দু কাপ পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবেন দু ঘন্টার জন্য। তো দু ঘন্টার মধ্যেই কিন্তু চিনির পানিটা গলে যাবে আর তখনই আপনারা আচারটা তৈরি করে নিতে পারবেন। এই যে দেখুন, আমি দু ঘন্টা এভাবে রেস্টে রেখে দিয়েছিলাম। দু ঘন্টার মধ্যেই কিন্তু চিনিটা গলে একদম পানি হয়ে গেছে। এখন ফ্রাই প্যানটা চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় বসিয়ে দিয়ে এখানে কিছু শুকনো উপকরণ দিয়ে দিব। দেড় চা চামচ মতো দিয়েছি মরিচের গুঁড়া, এক চা চামচ দিয়েছি হলুদের গুঁড়া। এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য লবণ।
এখন চুলার আঁচটা হাই হিটে করে দিতে হবে। হাই হিটে করে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি বিট লবণ হাফ চা চামচ। আপনাদের কাছে বিট লবণ না থাকলে সেক্ষেত্রে সাধারণ যে লবণটা আপনারা খান সেটাও দিয়ে দিতে পারেন, তবে আচারের ক্ষেত্রে বিট লবণটা দিলে একটু বেশি টেস্ট হয়। এভাবে হাই হিটে নাড়তে চাড়তে একটা পর্যায়ে এসে দেখবেন চিনির পানিটা খুব ঘন হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আচারের মশলা। আচারের মশলা বলতে এখানে পাঁচফোড়ন সাথে দুইটা শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটাই এখানে দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে পানিটাকে একদম শুকিয়ে নিতে হবে। দেখুন চিনির পানিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার সাথে সাথে আর একটু টেনে যাবে। আচারটা পুরোপুরি এখন ঠান্ডা হয়ে গেছে। এখন একটা বাটিতে সার্ভ করে দিচ্ছি। আপনারা চাইলে ঠান্ডা হওয়ার পর এটা কাচের জারে ভরে নর্মাল ফ্রিজে রেখে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। এখানে কিন্তু কোনো রকম ভিনেগার বা মেডিসিন দেইনি, এটা কোনো রকম ভিনেগার মেডিসিন ছাড়াই কিন্তু সারা বছর ভালো থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।